রহমতে আপনারা সকলেই অনেক ভালো আছেন।
উঠে গেছি।
তো আজকে মঙ্গলবার আমরা যাচ্ছি ভৈরব হাটে। এর আগে আমরা সুন্দর একটা লাইভ করছিলাম সবার ইন্টারভিউ নিয়ে নিয়ে, কিন্তু আসলে
এমবি ছাড়া আপনি লাভটা নষ্ট হয়ে গেল, এমবি আসলে না মোবাইলে।
নেটওয়ার্কের সমস্যার কারণে আমাদের লাইভটা কেটে গিয়েছে, যার কারণে পুনরায় আবার লাইভে আসা। এখন আছি আমরা চরসিন্দুর ব্রিজে।
এখন আমরা সিন্ধু ভৈরবের উপরে
আর শুধু আপনাদের ব্রিজের সৌন্দর্য আগে দেখাই, বাদ বাকি কথা পরে হবে। এই দেখেন খুবই সুন্দর একটা ব্রিজ চরসিন্দুর। এটা হচ্ছে এখন একজন আসে, এটা হচ্ছে জয়দেবপুর থেকে ইটাখোলায় যায় সংযুক্ত হয়েছে। এর আশেপাশের ভিউ যদি আপনাদের একটু দেখাই,
একটা গাড়ি আছে
খুবই চমৎকার একটা ভিউ কিন্তু।
আর দুটো যাইতেছে
পিছনে এটা হচ্ছে প্রাণ কোম্পানির অনেক বড় একটা প্রতিষ্ঠান এটা। দেখতে দেখতে কিন্তু আমরা ব্রিজটা পার হয়ে যাচ্ছি, আর সামনে পড়বে ব্রিজের টোল প্লাজা। তো এখন আমাদের মুরব্বী ইন্টারভিউ আমরা নিব। মুরব্বী মুরব্বী মুরব্বী,
মুরব্বি জি মুরব্বি মুরব্বি বলেন।
কি খবর আপনার?
আমি মুরব্বি না বলেন। মুরব্বি মুরব্বি।
আচ্ছা, এর আগে তো আমরা সুন্দর একটা লাইভ করলাম, নেটওয়ার্কের সমস্যার কারণে কেটে গেল।
নেটওয়ার্কের সমস্যা না, আপনি হচ্ছে নিম্ন স্তরের লাইভ করেন না লোক, এই জন্য আপনার 100 এমবি লইয়ে আপনি ঘুরেন, আপনি আবার কথা বলেন মিয়া।
আচ্ছা, আমরা এখন কোথায় যাচ্ছি?
আমরা এখন যাচ্ছি জীবিকার তাগিদে,
জীবিকার তাগিদে। কোথায় থেকে কোথায় যাচ্ছি আমরা?
আমরা গাজীপুর থেকে ভৈরব যাচ্ছি।
ভৈরব যাচ্ছি।
এখন আছি চরসিন্দুর।
আমরা আছি চরসিন্দুর।
জি বলেন।
আমরা এখানে কয়দিন থাকবো?
আমরা আজকে রাত্রে থাকবো, পরে কালকে আবার ব্যাক করবো গাজীপুরের উদ্দেশ্যে।
কাল ব্যাক করতে করতে বিকাল হয়ে যাবে।
বিকাল যাবে, রাত্র হয়ে যাবে।
আচ্ছা, তো আমরা যে এই যে গাড়ির ছাদের উপরে যাই সবাই প্রায় 15-16 জন লোক, কেমন কি অনুভূতি হয় বলেন?
আমাদের অনুমতিটা আসলে অনেক ভালো, কারণ আমরা অনেক কষ্টের মাধ্যমেও আমরা সুখ খুঁজে নিতে পারি। আমরা আসলে প্রাকৃতিক অনেক দুর্যোগ পেরিয়ে আমরা ভৈরব যেতে হয়, এই জীবিকার তাগিদে যেতে হয়।
অনেক রোদ, বৃষ্টি, ঝড়,
যেমন আজকের সেলসিয়াস তাপমাত্রা মেবি 34 হবে, এটার মধ্যে উপেক্ষা করে আমরা এই রোদ্রে দিয়ে যাচ্ছি। তারপর আবার বৃষ্টি হলে এটার উপরে আমরা ভিজতে হয়। যে কোনো প্রাকৃতিক দুর্যোগ এটার উপর দিয়ে আমাদের যায়। তারপরেও আমরা ইনশাল্লাহ চেষ্টা করি আমাদের রিজিকের ফয়সালা যেন আল্লাহ করে দেয়, এই উদ্দেশ্যে আমরা যাই। সব মিলিয়ে হ্যাঁ, টাকা যেহেতু পুরুষ মানুষ পরিবারের সুখের জন্য আমরা কষ্ট করতেই হবে, এটা মেনে নিতেই হবে।
যেহেতু পুরুষ মানুষ টাকা তো হবে যে কোনো উপায়ে।
তারপরেও আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যত সফল হতে পারি। আর প্রত্যেক মঙ্গলবার যেহেতু আমরা একটা একটা আপনাদেরকে ভিডিও দিয়ে আমাদের যে জীবিকার তাগিদের যে কষ্টগুলো সেগুলো আপনাদেরকে দেখাতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের এই যে পেজের কর্ণধার মোহাম্মদ রুবেল কাকা, আরে রুবেল কাকা বলে কি না সোহেল কাকা,
এখানে নাজিবুর রহমান ভাই কমেন্টস করছে কোথায় এটা? ভাই আমরা এখন আছি সরসিন্দুর ব্রিজ পার হয়ে সামনে ইটাখোলার রাস্তায়।
ইটাগোলার রাস্তায় আছি আমরা নরসিংদীর দিকে।
মিস মোহনা খাতুন কমেন্টস করছে হাই হাই হ্যালো, কেমন আছেন আপু, ভালো আছেন? তারপর আপু কমেন্টস করছে কোথায় এটা, কোথায় এটা? হচ্ছে জয়দেবপুর থেকে চরসিন্দুর যাওয়া, চরসিন্দুর রাস্তা ব্রিজ এটা, আর এই রাস্তাটা সংযুক্ত হচ্ছে ইটাখোলাতে।
যাই হোক, সর্বশেষ কথা হলো আমাদের জন্য সবাই দোয়া করবেন যাতে আমরা সফল হতে পারি। তারপর
তারপর মোস্ট মোহনা খাতুন আবার লিখছে হাই কেমন আছেন আপনারা?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আমরা।
তারপর নাজিবুর রহমান ভাই কমেন্টসে জ্বর হচ্ছে নাকি? না ভাইয়া এখন জ্বর হচ্ছে না, এখন প্রকৃতি অনেক সুন্দর আছে, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। আমাদের ঝড় বৃষ্টি এগুলো সহ্য করতে হয় অনেক সময়, যেটা আমরা এখানে সবাই এই অবস্থায় থাকি রানিং এ, ঠিক আছে। তো এখন আমরা আমাদের মামা ইমন ওর কাছ থেকে কিছু কথা শুনবো।
আমাদের জীবিকার তাগিদের আরেকজন সদস্য।
আলহামদুলিল্লাহ ভালো। আপনাদের কি অবস্থা?
এই তো মামা আলহামদুলিল্লাহ।
জি বলেন ভাইয়া, এই যে আমরা জীবিকার তাগিদে যাচ্ছি, এই ব্যাপারে আপনি একটু কিছু বলেন তো, আপনার মুখ থেকে আমরা কিছু শুনতে চাই।
পুরুষ মানুষের প্রধান পরিচয় হচ্ছে টাকা। সকলে টাকা উপার্জনের জন্যই যাচ্ছি। কষ্ট, পরিশ্রম, ঝড়, বৃষ্টি, রোদ সবকিছু উপেক্ষা করেই আমাদের ইনকাম করতে হবে। পুরুষ মানুষ যদি ইনকাম না করে, পরিচয় নাই, কোনো মূল্য নাই। তো আমরা সবাই, সব পৃথিবীতে যত ধরনের পুরুষ আছে সবাই টাকা উপার্জন করে। টাকা উপার্জন ছাড়া কোনো ওয়ে নাই। তা আমরা ওই কাজটাই করতেছি। হয়তো আমরা একটু কষ্ট কম করতেছি বা বেশি করতেছি, আমাদের কাছে কিরকম মনে হইতেছে আমরা জানি না। তারপরেও আমরা চেষ্টা করতেছি আর যাইতেছি। আপনারা দেখতেছেন যে পিকআপের উপরে উঠা আমরা ভৈরবের উদ্দেশ্যে যাইতেছি। ওই জায়গায় সারা রাত আমরা কষ্ট করবো, বেচাকিনি করবো। লাভ লস এটা উপরওয়ালার হাতে, ব্যবসা উপরওয়ালার হাতে, কতটুকু দিবে কতটুকু দিবে না, তার রিজিকে কতটুকু আছে সে অতটুকুই পাবে। তারপর আমরা, আমাদের কাজ হচ্ছে চেষ্টা করা, আমরা অবশ্যই চেষ্টা করে যাব। আমরা চেষ্টা করতে করতে যতটুকু আমাদের রিজিক, আর বলার মতো কিছু নাই। দোয়া করবেন আমাদের জন্য, আমরা অবশ্যই সফলতার সাথে ফিরে আসতে।
ধন্যবাদ আপনাকে। এই মুহূর্তে আমাদের সামনে সদস্য, এই চ্যানেলের কর্ণধার মোহাম্মদ রুবেল কাকা, না সোহেল কাকা আমাদের মধ্যে কিছু বলবেন। জি বলেন।
সবাই ভালো আছে। এটা আমাদের সপ্তাহের রুটিন। আমাদের ওখানে ব্যবসা প্রতিষ্ঠান আমাদের চালাইতে হয়। তো আমরা সবাই বরফ যাই সপ্তাহে দিন মঙ্গলবার 10 টাকা থেকে আমরা মঙ্গলবার হয়, পরের দিন বিকালে আমরা ফিরে আসি। তো এই যাওয়ার ক্ষেত্রে অনেক সময় আমাদের ঝড় বৃষ্টি হয়, রোদে পড়তে হয়, পুলিশের অনেক ঝামেলা সহ্য করতে হয়। এমন কোনো সপ্তাহ নাই যে পুলিশকে আমাদের 500-1000 টাকা দিতে না হয়। যেমন গত সপ্তাহের আগের সপ্তাহে আমাদের ধরে পিক আপের উপরে লোক থাকায় আমাদের 3000 টাকা একটা মামলা দিয়ে দিচ্ছে, এটা আমাদের কিছু করার নাই। তারপরেও এক জায়গায় না দুই জায়গায় ধরে 2 টাকা করে দিয়ে তারপরে কিছু করার নেই, আমাদের যাইতে হয়, প্রত্যেক সপ্তাহে যাইতে হয়, ঠিক আছে। তো এখানে যারা আছে সবাই কিন্তু কেউ কিন্তু গরিব না, সবাই কিন্তু যার যার জীবিকার তাগিদে, যেহেতু এটা প্রফেশন সে কারণে এভাবে যেতে হয়। শুধু আমরা না, আমাদের মতো এরকম আরো শত শত গাড়ি আসে লক্ষ লক্ষ টাকার মাল নিয়ে, সবাই একইভাবে আসে, কারণ নিজের মালের সাথে নিজে আসে। তারপরে এদিকে যোগাযোগ ব্যবস্থা অতটাও ভালো না যে ডাইরেক্ট বাসে করে যাওয়ার মতো, যার কারণে আমাদের সবাইকে এভাবেই যেতে হয়। তো আপনারা সবাই দোয়া করবেন, যেহেতু আমরা পিকআপের সাথে যাই, একটা রিস্ক থাকে, আল্লাহ যেন আমাদের সহি সালামতে যাওয়া আসা আমাদের তৌফিক দান করে।
খুবই সুন্দর ভাবে উপস্থাপনা করলেন আমাদের কাকা। তারপর আমরা আমাদের আমাদের রাস্তার ভিউ গুলো একটু দেখেন, যে আমরা যে যাই অনেক সুন্দর।
কমেন্টগুলো মানে পড়ে নেন।
এটা মনে করছিলে যে আসলে কিন্তু আমরা ওনার ভিডিও করতেছি না, রাস্তার ভিউ করতে গিয়ে ওনার চলে আসছিল, উনি একটু আড়ালে চলে গিয়েছে, এটাই। তারপর কমেন্ট গুলা পরে একটু শোনান,
আপনারা অনেকেই আমাদের কমেন্টস করতেছেন,
রাস্তার ভিউ গুলার দিক দিয়ে কমেন্ট।
আসলে আপনারা অনেকেই কমেন্টস করতেছেন, আমরা আসলে ইন্টারভিউ নেওয়ার কারণে সবগুলো কমেন্টসের রিপ্লাই দিতে পারি নাই। চেষ্টা করবো সবারটা রিপ্লাই দেওয়ার জন্য। নাজিবুল মিস মোহনা খাতুন কমেন্টস করছে, নাজিবুল আমার ভিডিওতে কমেন্ট করে আসেন, আমি রিপ্লাই দিব এখনই। ওকে, আপনারা চাইলে একজন আরেকজনের ভিডিও দেখে কমেন্টস করতে পারেন, সে আবার রিপ্লাই দিবে, সমস্যা নাই। তো আপনারা আপনাদের আপাতত আমাদের ভৈরব যাওয়ার সুন্দর সুন্দর রাস্তার ভিউগুলো দেখাই, খুবই চমৎকার।
সাদিকুল সর্দার লেখছে, এই নাজিবুল কি হলো রে? তো দেখেন কি সুন্দর দুপাশের রাস্তার ভিউ কিন্তু অনেক সুন্দর। এই দেখেন কেউ কেউ কিন্তু আবার গাড়ির উপরে ঘুমিয়েও পড়ছে।
শেষ করে দিল।
সে আমাদের পিছনের আরো অন্য অন্য সদস্যরা। তো যারা যারা আমাদের সাথে যুক্ত আছেন লাইক কমেন্ট শেয়ার করে দেন, যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে দেন। আমাদের আরো অনেক অনেক প্রোগ্রাম থাকবে যেগুলো দেখতে পারবেন পরবর্তীতে। আমরা এই লাইভটা ইটাখোলা সড়ক পর্যন্ত কন্টিনিউ করব। তো যারা সংযুক্ত আছেন সবাই আমাদের একটা করে লাইক করে দেন, শেয়ার করে দেন, কমেন্টস করে দেন। এই বাজারটার নাম হচ্ছে জালঘাটা বাজার। হচ্ছে জালঘাটা বাজার।
কইতে গেল রে?
উড়ে যাবার লইছিল।
এটা কি?
অবশ্যই তাই না মানে
আমার তো মোহ লাগে, তোর মোহ লাগে সমস্যা না, আমার থেকে গন্ধ।
করে যাইতো, এটা করে।
তুই ওর যে কথা কইছস, ওই হিসেব করলে তোর ধরে কেউ বন্ধ না, তুই পয়সা গেছে তোরা।
এটা হচ্ছে ভাইরাল সিদ্দিক চর। মামা কি খবর তোর? ভাইরাল সিদ্দিক
সবাই কেমন আছো?
ভালো আছে। মামা তোর মা জানি কি লাগে, তোর আবার কি লাগে?
আর আমার ভাই লাগে,
আর তোর কি লাগে?
আমার ভাই লাগে,
তোর মা তোর কি লাগে?
আম্মা লাগে,
তুই না আগে কি কইতি?
আফা কইতাম।
দেখছেন ভাইরাল সিদ্দিকের কাজ কাম, ওর মা বলে আর আপা লাগে।
গায়েস আপনারা বললা।